তো আজকে আমরা আসছিলাম আপনার ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য, তো বাইরে নেওয়ার জন্য আমি এখন আসছি। তো এলে আপনার চার দিন, আজকে দিনলে মানে চার দিন ধরে আসতেছে। তো এখানে আপনার ট্রেনিং দিল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। কালকে আমি নামাই দিয়ে গেছিলাম, তারপর নেওয়ার জন্য আমি আসছিলাম। তো আজকেও আপনার লয়ে যেতেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার ডালার যে কাগজপত্র ইয়া, তো আরও দু একদিন মনে হয় আসা লাগবো। তো নতুন আসলে ভাই এই একটা সমস্যা, এক তো ড্রাইভিং লাইসেন্স বানাও, দেন তারপরে গাড়ি কিনে দেও, দেন তারপরে আরও কত কিছু যে ভাই লাগবো রে। একটা নতুন মানুষ আসার পর অনেক মানে লাইন গেট করায় দিতে বহুত কষ্ট, যে আনে অর্ধ কষ্টই। তারপরে দেখা গেছে আর চিন্তা টেনশন যে কখন এটা ড্রাইভিং লাইসেন্স পাইব, কীভাবে বানামু, কীভাবে করমু, দেন তারপরে গিয়ে সব কিছু অক হইলে তখন গিয়ে সে টেনশন আপনার ভুগতে হবে একে। তো ফার্স্টে যখন আসছিল আপনার ফার্স্ট হইলে দেন কতটা লাগছিল ফি দিতে এখানে তোমার?
ছয়শো।
ছয়শো নব্বই টাকা মন নাকি? হ্যাঁ, ছয়শো ছয়শো নব্বই টাকা। এই যে আপনার লিখে দিছিল এখানে, পেপারটা দেখাই, এই যে এখানে লিখে দিছিল ওরা ছয়শো নব্বই টাকা। তারপরে দুই দিন, একদিন না দুই দিন পরে টাকা জমা দিয়েছে, ভর্তি হয়েছে। তো এখন আপনার কালকে আইসে, আজকে দুই দিন ট্রেনিং দিতেছে, মানে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ড্রাইভিং লাইসেন্স যদি পাই আলা তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে খুব শীঘ্রই, আর বেশি দিন লাগবে না। তো এই আপনাদেরকে জানালাম আর কি, এই যে দৌড়াদৌড়ি, একটা নতুন একটা লোক আসলে যে আনে ওরও দৌড়াদৌড়ি করা লাগে। প্রথমে ড্রাইভিং লাইসেন্স বানাও, তারপরে আবার ড্রাইভিং লাইসেন্স হওয়ার পরে আবার গাড়ি কিনে দিব। এই যে বাইরেই বিদেশটা যতটা সহজ মনে করেন এতটা সহজ না। তারপরে গাড়ি কিনে দাও, ড্রাইভিং লাইসেন্স বানা দাও, সব থাকার পরে আবার কাজ, ভালো কাজ পাওয়া যায় না, কাজের অবস্থা খারাপ, এমন আপনার লিয়ে দৌড়াদৌড়ি করা লাগে। তো এইটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম।